মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমার এখন বর্তমানে হিমোগ্লোবিন রিপোর্ট কত আছে, হিমোগ্লোবিন ক্রিয়েটিনাইন ক্রিয়েটিনাইন কত আছে সেটা নিয়ে দেখাবো। সেদিন রিপোর্ট করতে দিয়েছিলাম হসপিটালে, দেখেছো তোমরা, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো যে হিমোগ্লোবিন কত আছে, কারণ আমি তো এখন মেডিসিন নিচ্ছি না, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। আর অনেকে বলছো ডোনার কোথায় পাবো, এইসব নিয়ে এইসব নিয়ে কিছু একটা বলবো একটু। সব ভিডিওটা পুরোটা লাস্ট পর্যন্ত দেখবে সবাই একটু প্লিজ। আর দেখো তোমাদের সাথে দেখাচ্ছি আমার হিমোগ্লোবিন রিপোর্ট কত আছে, দেখতে পাবে তোমরা, হয়তো বুঝতে পারবে না, আমি বলে দিচ্ছি। আমার বর্তমান হিমোগ্লোবিন রিপোর্ট আছে এগারো পয়েন্ট চার হসপিটালে যেটা করেছিলাম, আর ক্রিয়েটিনাইন আছে চোদ্দো পয়েন্ট দুই, মানে চোদ্দো আছে, আর ইউরিয়া আছে তোমার গিয়ে একশো বাষট্টি, মানে অনেকটাই বেশি। আমার হিমোগ্লোবিন আমি ওখানে আরএনটা করে করেছিলাম তখন ছিল ষোলো ছিল, বাট তারপরে তো মেডিসিন আর নেওয়া হয়নি, তো এখন এগারো পয়েন্ট চার আছে। হসপিটালের রিপোর্ট একদম যে সঠিক সেটাও বলবো না, কারণ অনেক রিপোর্ট হয় ফ্রিতে রিপোর্ট, বুঝতে পারছো। একটু ভুলও না, বলছি না যে ভুল হয়েছে, বাট অনেকটাই কমে গেছে হয়তো, আর মেডিসিন নেওয়া হচ্ছে না তার জন্য হয়তো কমে গেছে। এগারো পয়েন্ট চার আসছে, এখন জানি না, বাইরে করবো তখন বোঝা যাবে। এখন মেডিসিন নিচ্ছি না আমি, কোনো মেডিসিন নেওয়া হচ্ছে না, তার জন্য আয়রন টায়রন নেওয়া হচ্ছে না, অনেকদিন হয়ে গেলো, ওই তখন নিয়েছি আর নেওয়া হয়নি, তার জন্য হয়তো আমার নিতে হবে এখন আয়রন আর মেডিসিনটা নিতে হবে, সামনের দিন নিবো আমি ভাবছি, কারণ এগারো হয়ে গেছে তখন নিতে হবে, কারণ সামনে ট্রান্সপ্লান্ট। আর তার মধ্যে আজকে মঙ্গলবারে ভিডিওটা করছি, আজকে যে আমি যাবো কলকাতায় উদ্দেশ্যে রওনা দেবো, আজকে রাতেও ট্রেনে যাবো, ট্রেন আছে হাওড়া টু বালুরঘাট টু হাওড়া, ওটাই যাবো। ওখান থেকে আর এন টাকার ওখানে যাবো, ওখান থেকে পাশে পাঁচ মিনিটের রাস্তা ফোন করেছিলাম, যেখানে আমি ব্লাড টেস্ট করতে যাবো। আমি ডাক্তারবাবু সন্দীপ পাল, যে মানে গ্যাস্ট্রোলজি ডাক্তার, তিনি যেখানে আমি সাজেস্ট করেছে তার মানে নাম্বার দিয়েছে, কম টাকায় হয়ে যাবে ওখানে রিপোর্টটা করালে, আর এখানে বাইরে করলে তো অনেক টাকা লাগবে, চার হাজার টাকার মধ্যে হয়ে যাবে বলছে। কারণ এদিকে আমি করতে চেয়েছিলাম, বাট এখানে আট ন হাজার টাকা পড়ে যাবে, অনেক টাকা লেগে যাবে। মালদা কি বালুরঘাটের দিকে করলে অনেক টাকা লেগে যাবে, আর হাসপাতালে করলে ফ্রিতে হয় এসসিবি আর এন এটা, কিন্তু অনেকটা টাইম লাগে। আমার তো এখন টাইম নেই, বুঝতে পারছি, যত তাড়াতাড়ি হয় তত ভালো আমার, তার জন্য ওখানেই যাব, সেটাই ডিসিশন নিয়েছি, আজকে যাব, আবার রিটার্ন চলে আসবো সেদিনই হয়তো, যদি হয়ে যায় টাইম। ওষুধটা মেডিসিনটা এখন ফোন করেছি মেডিসিনের ওখানেও, মেডিসিনটা যদি দিয়ে যায়, মানে বারোটা পঞ্চাশে একটা ট্রেন আছে, তোমার বারোটা পঞ্চান্নতে ট্রেন আছে তোমার কলকাতা চিতপুর থেকে তোমার বালুরঘাটে, যদি হয় তার আগে বারোটার আগে মেডিসিনটা আমি হাতে পেয়ে যাই তাহলে তো আমি চলে আসবো। বলা হয়েছে, ফোন করেছি ওখানে মেডিসিনের ওখানেও এসে দিয়ে যাওয়ার কথা, এখন যদি দিয়ে যায় তাহলে তো সেদিনই রিটার্ন হয়ে যাবো, যদি না হয় তাহলে রাতের আমার শিয়ালদহ এক্সপ্রেস, ওটা আমার টিকিট কাটা আছে, কনফার্ম করা আছে, ওটা ওটা আসবো। আর যদি দিনে হয়ে যায় তো দিনে চলে আসবো, ওটা ক্যান্সেল করে দেবো, কারণ শুধু শুধু রাত ট্রেন জার্নি করবো না, বাড়িতে এসে ঘুমানোটা শান্তি, ওটা আলাদা। এসে আমার Dialysis আছে পরের দিন, তো সেটাই করবো আমি, দেখি কী হয়, সেটাই যাই দেখি রিপোর্ট। এখন সবাই একটু আশীর্বাদ করবে জানি রিপোর্ট সব সব ঠিক মতো হয়, মানে ওষুধ তো খেয়েছি কুড়ি দিন হয়ে গেলো, জানি সব কিছু মানে ঠিক মতো হয় সেটাই।
আর এটাই আমার হিমোগ্লোবিন রিপোর্ট। আর যাদের হিমোগ্লোবিন বাড়ছে না বা বাড়ার এই করছো তারা কাজ করতে পারো, মানে অনেকে বাড়ছে না তো টেন কেটা ইঞ্জেকশনটা নিবে। অনেকে তো নেও চার হাজার না, চার হাজার নিবে না, চার হাজার নিয়ে তো লাভ নেই, দাম তোমার গড়ে একই পড়বে। চার হাজারের দাম তোমার পাঁচশো থেকে ছশো টাকা নিবে, আর টেন কেটা নিলে নশো থেকে হাজার টাকার মধ্যে হয়ে যাবে আশা করি। আর বেশি করে নিলে তো আরও কম হয়ে যায়, আটশো সাড়ে আটশোর মধ্যে হয়ে যায় পাইকারি রেট, এরকম নিতে পারলে ভালো হয়। তো টেন কেটা নিবে সবাই, তার ব্লাডটা বারো সপ্তাহে একটা করে টেন কে ইউজ করবে, আর পনেরো দিন একটা করে আয়রন ইউজ করবে, ব্লাড মোটামুটি ঠিক থাকবে। আর যেটা শ্যুট করবে সেটাই নেবে, শুধু আলাদা ব্র্যান্ড নিলে হবে না, ব্র্যান্ড মানে তোমার যেটা শ্যুট করবে সেটাই নেবে। আমি রেনোফিটটা নিতাম, রেনোকিটটা। এখন তোমার এখন কী ইউজ করবে, এপোসিস আছে, এপোফিট আছে, অনেক কোম্পানি ব্র্যান্ড আছে, এখন তোমার যেটা শ্যুট করবে সেটা নেবে, আর টেনশনের কারণে। আর যদি বেশি কমে যায় তাহলে অবশ্যই তোমাকে ব্লাড ডোনেশন করতে হবে। আর ঠাকুর করে হয় আমার এখনও করতে হয়নি, জানি করতে না হয়, সামনে ট্রান্সপ্লান্টটা যেন হয়ে যায় সেটাই। আর অনেকে প্রশ্ন করছো যে মানে ডোনার কোথায় পাবো, নন রিলেটিভ ডোনার, তার জন্য তোমাকে দেখো কী করবে। এখন যদি তোমার চেনা জানা না থাকে, কেউ যদি তোমাকে দান না করে তাহলে তো সেটা আলাদা ব্যাপার। তোমার নিজেদের মধ্যে মিলে সবথেকে বেটার, মা বাবার মধ্যে কারো যদি নিজের ফ্যামিলির মধ্যে হয় সবথেকে ভালো, কোনো ঝামেলা নেই, কোনো কিছু নেই, বিন্দাস। অনেকে করছে, আমার ওই যে দশ তারিখ, আজকে দশ তারিখ, আজকে অ্যাডমিট হবে আমার জলপাইগুড়ি একটা বন্ধু আছে, তার বারো তারিখে ওটি আছে, আজকে অ্যাডমিট হবে হসপিটাল আরেনটা করেই, প্রতীক দাসের আন্ডারেই। সে ওখানে রুম টুম ভাড়া নিয়েছে, ওখানে কলকাতাতে আছে। তার সাথে কথা হলো, আমার কালকেই কথা হয়েছে। আজকে তার অ্যাডমিশন আছে, অ্যাডমিশন হবে বারো তারিখে ওটি হবে, বাট তার আগে আমার হওয়ার কথা ছিল, বাট তার আগে হচ্ছে তার মা দিচ্ছে তাকে। ভালো, আমি চাই সে ভালোভাবে জানি সব অপারেশন ওটি সাকসেসফুল হয়, ভালোভাবে সুস্থ হয়ে ফিরে আসে। জলপাইগুড়ি বার বন্ধুটার বারো তারিখে ওটি হবে, ভালোভাবে হয়ে যায় সব, আমি সেটা আমি প্রে করি ঠাকুরের কাছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ, এটাই আমি চাই সবাই ট্রান্সফার করুক। আর নন রিলেটিভ পেপারে অ্যাড দিতে পারো, এটাই। তাছাড়া আর ক্যাডেভারের জন্য যদি নাই হয়, নিজের ফ্যামিলি থেকে না হয় তো ক্যাডেভারের জন্য অ্যাপ্লাই করতে পারো। এখন কী করবে, অ্যাক্সিডেন্ট কেস অনেক থাকে, হাসপাতালে নাম লেখাতে পারো, তোমার কাছে যেটা হাসপাতাল যেখানে হয় সেখানে নাম লিখিয়ে আসতে পারো। তোমার লিস্টে যখন নাম আসবে তোমার অবশ্যই তোমাকে ফোন করবে, তোমাকে ডাকবে। এই দেখো উপায় তো নেই এখন, কী করে বলো, এটা এমন জিনিস, রেয়ার জিনিস, কী করে বোঝাবো বলো, সেটাই। আর যদি তোমার চেনা জানার মধ্যে থাকে কোনো আত্মীয় আত্মীয় মানে দূরের রিলেটিভই মানে চেনা জানার মধ্যে থাকে তাহলে তো ভালো। যে আমার যেরকম আত্মীয় আত্মীয় এরকম মানে ওইভাবে বলা হলো, কথাবার্তা বলা হলো, এখন দিদির সম্পর্কে দিবে আমাকে, তার জন্য আমি পেয়েছি। এরকম যদি তোমাদের কারো থাকে রিলেটিভের মধ্যে তাহলে ভালো, রক্তের সম্পর্ক নেই কিন্তু রিলেটিভের মধ্যে এরকম যদি কারো থাকে তোমাদের তাহলে ভালো, সেরকম দেখো খোঁজ করে, যদি কেউ দেয় দান করে তাহলে খুবই ভালো। বুঝতে পারো এমন রোগ অল্প বয়সে রোগ হলে মানে কতটা খারাপ লাগে জানোই। হয়তো এইভাবেই করতে হবে। আর ক্যাডিভারের জন্য অ্যাপ্লাই করতে হবে, হসপিটালে নাম লিখিয়ে আসবে, অবশ্যই তোমার ডাক পড়বে। অনেক অ্যাক্সিডেন্ট কেসে মারা যায়, অনেকে দান করে এই করে, হবে অনেক ওরকম, তোমার সাথে মিলে গেলে অবশ্যই ডাক দিবে, তো সেটা করতে পারো। আমি সেটাই বলবো, তুমি ক্যারিয়ারের জন্য অ্যাপ্লাই করতে পারো, এটাই আচ্ছা কোথায়। আর হিমোগ্লোবিন সবাই টেন কেটার ইউজ করো, অবশ্যই বাড়বে। আর দেখা হচ্ছে আমার রিপোর্ট কী হয় তোমাদের সাথে আপডেট দেবো। আর সবাই আমার পাশে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, তোমরা লাইক করছো না। আর দেখতে থাকো আমার ডেলি ব্লগ, তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটা লাইক করবে এবং শেয়ার করবে। আমি চাই কারো আমার জন্য একটু হেল্প হোক, এটুকুই। কারো কোনো দরকার থাকলে অবশ্যই আমাকে ফেসবুকে কন্ট্যাক্ট করতে পারো, অবশ্যই কথা বলবো তোমাদের সাথে। আমি অনেকজনের সাথেই আমি যেটুকু আমার সামর্থ্য, যেটুকু আমি বুঝি মানে বা যেটুকু আমার তিন বছরের যেটুকু অভিজ্ঞতা আমি সেটাই আমি শেয়ার করবো, তার বেশি করবো না। অবশ্যই ডাক্তারের তো আমি নয়, ডাক্তারের উপর করবো না, সেটা আগেও বলছি এখনও বলছি। যেটুকু আমি পারবো, যেটুকু জানা আছে আমার সেটুকুই তোমাকে বলবো। আমি অবশ্য সবার লাস্টে সেটাও বলবো যে তুমি ডাক্তারের সাজেশন মতোই চলো, ডাক্তার যেটা বলবে সেটাই শোনো। আমি বলবো না কোনো ইউটিউবের ভিডিও দেখে তুমি তোমার ডিসিশন চেঞ্জ করো, তুমি ডাক্তারের কাছে পরামর্শ নিবে, তারপর তুমি শুনো সবার কাছে, বাট পরামর্শ তোমার ডাক্তারের কাছে নিয়েই তারপর তুমি ডিসিশনটা নেবে। বাইরে কারো ইউটিউবের ভিডিও দেখে বা কারো বলবো না আমার ভিডিও দেখে তুমি ডিসিশন চেঞ্জ করো, সেটা আমি বলবো না কখনো। তুমি তোমার ফাইনাল তোমার ডাক্তারের ডিসিশন নিয়ে তারপরে তুমি তোমার ডিসিশন করো, এটাই বলবো। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এইটুকুই বলার ছিল তোমাকে, তোমাদেরকে। ভালো থাকবে সেটাই চাই। ওকে, দেখা হচ্ছে পরে। তো দেখতে থাকো আমার ব্লগ, আপডেট থাকো, দেখতে পাবে আমার রিপোর্ট কী আছে, তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, ভালো থেকো সবাই।